হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমার নবী রহমাতুল্লিল আলামিন পর্যন্ত হক আসছে নবীদের মাধ্যমে, হক আসছে নবীদের মাধ্যমে। আল্লাহ হক দান করেছেন, হককে প্রচার প্রসার দাওয়াত দিয়েছেন নবীদের মাধ্যমে। আর না হক বাতিল, পথভ্রষ্টতা, গুমরাহির কাজ, শয়তানের চেলা চামুণ্ড যারা থাকে, শয়তানের সাথে যাদের দুস্তি থাকে, তারা সব সময় হকের বিরোধিতা করে। কথা ঠিক না? হকের কি করে? বিরোধিতা করে সব সময়, সব যুগে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে হক আসছে ইব্রাহিমের মাধ্যমে, দাওয়াত আসছে ইব্রাহিমের মাধ্যমে, আর না হক আসছে নমরুদের মাধ্যমে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে হক আসছে মুসার মাধ্যমে, আর না হক আসছে ফেরাউনের মাধ্যমে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে হক আসছে ঈসার মাধ্যমে, আল্লাহ নবীর মাধ্যমে। না হক আসছে তৎকালীন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে যারা যারা করেছিল ইহুদি, এই ইহুদিদের মাধ্যমে না হক আসছে। আপনার আমার নবীর মাধ্যমে আল্লাহ হক দান করেছেন, হক আজ পর্যন্ত আমাদের মাঝে এসে গেছে, কিন্তু তৎকালীন যুগ থেকে আজ পর্যন্ত না হক আসছে যারা রসুলকে সহ্য করতে পারে না। আবু জেহেল, উতবা, সাইবা, তার সাথে যারা দুস্তি করত তাদের মাধ্যমে আসছে না হক। তাদের মাধ্যমে আসছে কি? না হক। আজও আছে, কিয়ামত পর্যন্ত এটা থাকবে। কিয়ামত পর্যন্ত না হক পৃথিবীর মধ্যে থাকবে। এই হক আর না হকের দ্বন্দ্ব দুনিয়ার শুরু থেকে চলে আসছে, কিয়ামত পর্যন্ত হক আর না হকের দ্বন্দ্ব সব সময় থাকবে। কথাকে বুঝাইতে পারলাম, তাই না? আল্লাহ তো না হকের হয়তো জয় সাময়িক, না হক যদি কোনো কারণে জয় লাভ করে তা ওটার স্থায়িত্ব নাই, ওটা সাময়িক। দেখেন না বাজারে এই যে নকল জিনিস আছে, যেটা নকল জিনিস ওর স্থায়িত্ব নাই, বেশি দিন টেকে না, দোকানওয়ালা বেশি দিন গ্যারান্টি দেয় না। দেখেন এ চায়না জিনিস, যে কোনো মুহূর্তে এটা নষ্ট হয়ে যেতে পারে, আমি কিন্তু গ্যারান্টি দিতে পারবো না। কথা বলেন না ঠিক কিনা? তা তদরূপ না হকের স্থায়িত্ব সামান্য সময়, কিন্তু হকের স্থায়িত্ব আসে আস্তে আস্তে ক্রমান্বয়ে ক্রমান্বয়ে এসে মজবুত করে গেড়ে যায়। ওই জায়গা থেকে আর না হক জীবনে আর কি হয় না, ছুটে না, যতক্ষণ পর্যন্ত ওই এলাকার মানুষ, ওই বাসিন্দা, আল্লাহর বান্দারা যতক্ষণ পর্যন্ত হকের উপরে টিকে থাকবে। আল্লাহ, আমরা যারা আল্লাহর বান্দা আছি, আমরা কাজ করি, আমরা আমল করি কার জন্যে? আল্লাহর সন্তুষ্টির জন্যে। কার জন্যে? কথা ভুল কিনা? এর মধ্যে, এর উপর আমাদের ইয়াকিন আছে তো? আমরা আমল করি আল্লাহর সন্তুষ্টির জন্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিয়ামতের মাঠে সুপারিশ পাওয়ার জন্যে, এটাই তো আমাদের খেয়াল। কিন্তু এই খেয়ালটা কিন্তু সবাই সহ্য করতে পারে না। যারা না হক, যারা হকের উপরে না হকের উপরে যারা চলে, যারা গুমরাহির উপরে চলে, যারা দলালতের উপরে যারা চলে, এটা একটা সহ্য করতে পারে না। এই জন্যই তো মাঝে মাঝে দেখবেন হক আর না হকের মধ্যে দ্বন্দ্ব বেঁধে যায়। আসলে এটা আমরা হক আর না হক ভালো বুঝি না বলেই আমরা মনে করি না হক যেটা বলছে এটাই মনে হয় হক। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মত, তুমি হক আর না হক যদি তালাশ করতে চাও তো আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা? এই হাদিসটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন বিদায় হজের আরাফার মাঠে জাবালে রহমতের উপরে দাঁড়িয়ে আল্লাহ রাসূল বলছিলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি।
আল্লাহ রসুল বলেন, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। কয়টা জিনিস? দুইটা জিনিস। লান তাদিল্লু, কখনো গোমরা হবে না, কখনো তোমরা কি হবে না, গোমরা হবে না। মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত ওই দুইটা জিনিসকে তোমরা আঁকড়িয়ে ধরবে, যতক্ষণ পর্যন্ত ওই দুইটা জিনিসকে তোমরা আঁকড়িয়ে ধরবে ততক্ষণ পর্যন্ত তোমরা কি হবে না, গোমরা হবে না, তোমরা পথভ্রষ্ট হবে না, সিরাতুল মুস্তাকিম থেকে তোমরা দূরে সরে যাবে না। একটা হলো কি কিতাব আল্লাহ, একটা হলো আল্লাহর কিতাব, একটা হলো আল্লাহর কিতাব। আল্লাহর কিতাবে যে বিধিবিধান আছে, এই বিধিবিধানকে আমার শরীরের মধ্যে, আমার পরিবারের মধ্যে, আমার সমাজের মধ্যে, আমার গ্রামের মধ্যে তথা রাষ্ট্রীয় পর্যায়ে যদি কি থাকে, এই বিধিবিধান থাকে, তাহলে কি হবে না, গোমরা হবে না, পথভ্রষ্ট আসবে না। দুই নম্বর ওয়া সুন্নাত রাসূলি, আরেকটা হলো রসুলের সুন্নত। রসুলের তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহর কিতাব আর রসুলের সুন্নত যতদিন থাকবে ততদিন মানুষ কি হবে না, পথভ্রষ্ট হবে না। এই সিদ্ধান্ত দিয়ে গেছেন, চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে গেছেন আপনার আমার নবী, রহমতের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই দুইটা আমরা বুঝি না বিধায় আমাদের মধ্যে গ্যাঞ্জাম, ফাসাদ আর আমাদের মধ্যে গন্ডগোল লেগেই যায়। আমাদের মধ্যে গ্যাঞ্জাম।